হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ অনেক দিন পরে আবারও আপনাদের সঙ্গে আরেকটি ভিডিও শেয়ার করলাম। তো আমরা আসলে বাসা থেকে আমরা তিনজনই বের হই হাতিলের শোরুমে যাব, যেটা বাইপাস, যেটাকে মাসকান্দা বাইপাস বলা হয়। ওখানে হাতিলের একটি বড় শোরুম রয়েছে। আসলে শহরের ভিতরে রয়েছে। ও বলে দেখে ফেলেছি, আসলে আমাদের যে জিনিসটা দরকার ছিল আমরা সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো ওখানে যাই দেখার জন্য, কিন্তু দেখি যে শোরুমটা এখনও খুলেনি। তো যার জন্য আমরা একটু কিছু দূর হেঁটে আসি। হেঁটে হেঁটে আসতে আসতে দেখি যে এখানে এই হাওয়া রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটা অনেক দিন আগেই হয়েছে, কিন্তু আমার কখনো আসা হয়নি, কারণ আমরা ওইভাবে আসলে সময় হয়ে ওঠে নাই, আসতে চেয়েও আসা হয়নি। তো এখন যখন হঠাৎ একটি সুযোগ চলে আসলো, তো ভাবলাম ঠিক আছে একটু ঘুরে যাই। যদিও ব্রেকফাস্ট সেরে ফেলেছি আমরা বাসায়, কিন্তু তারপরেও একটু রেস্টুরেন্টের ভেতরে ঘুরবো সেই জন্য ঢুকি। আর ঢুকলে তো কিছু খেতেই হবে, না হলে হয়তোবা ভালো লাগবে না। এখানকার খাবারটা কেমন একটু টেস্ট করে তারপরে যাব। তো আমরা ঢুকে যাই এবং আমরা মোটামুটি চারিদিকে একটু একটু দেখি, কিন্তু দোতলায় যে অপশন বা ইয়েটা পোর্শনটা ছিল ওখানে আর যাওয়া হয় নাই আমার। তো নিচেই কিছুটা অংশ আমি দেখাচ্ছি আপনাদের। কিন্তু আমার মনে হয় অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস। আসলে যারা ঢাকা ঢাকার রোডে যাতায়াত করেন বা ময়মনসিংহ ঢাকা আসা যাওয়া করেন, তারা যে কোনো সময় আসা যাওয়ার পথে এখানে নামতে পারবেন এবং এখানে নেমে কি নাস্তা বলেন বা বিভিন্ন ধরনের খাবার, দুপুরে খাবার, তো বিকালের আইটেম সবই এখানে রয়েছে এবং বেশ ভালো। এদের খাবারের মানটা খুব একটা খারাপ আমার কাছে মনে হয়নি। তো যেটাই হোক, আপনারা যারা যদি এমনিতেও বেড়াতে আসতে পারেন তো অবশ্যই আসতে পারেন। জায়গাটা ঘোরার জন্য আমার মনে হয় খারাপ কিছু নেই। তবে আমি অনেক দিন পরেই এসেছি, এটা হয়েছে অনেক দিন আগে। তো তারপরও আমার অনেক ভালো লাগছে হঠাৎ করে এসে। তো আপনাদের জন্য একটু ভিডিও করলাম যে দেখায় দেখায় কেমন সৌন্দর্যে ভরপুর এই রেস্টুরেন্টটা। তো ভালোই লেগেছে, সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো হঠাৎ করে আসা যদিও, তো যাই ভেতরে যাব এবং দেখব কিছু খাবার দাবার টেস্ট করব কেমন লাগে। হালকা খাবারই খাবো, কারণ আমরা তো খেয়ে এসেছি, তো ওরকম প্ল্যানিং ছিল না। তো হালকার মধ্যে দেখি কি নেওয়া যায়। তো তারা আসলে কি আয়োজন রেখেছে সকালে সেটা না দেখলে তো আর বোঝা যাবে না। তো দেখুন প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে করা এবং খুব গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুব ভালো লেগেছে। তো আপনারা যে কোনো সময় যে কোনোভাবে এখানে আসতে পারবেন, যে আসতে চান যে কোনো সময় এসে এখানে আসলে যে কোনো ধরনের খাবার আমার মনে হয় যে যখনই আসেন খেতে পারবেন। ভালোই ছিল এই রেস্টুরেন্টের ব্যবস্থাপনা। তো যাই হোক, আমাদেরকে ভেতরে বসি এবং মেনু কার্ড দিয়ে দেওয়া হয় এবং আমি আসলে ইচ্ছে করেছিলাম বিফ নিহারি খাবো, এটা হয়নি। তো যাই হোক, বিফ ভুনা আর হচ্ছে আমার ইয়া সবজি সবজি দেওয়া হয়, তিনটা পরোটা অর্ডার করা হয়।
আমরা আপাতত এটাই খাবো ঠিক করেছি। আমরা যারা বাঙালি তারা তো ভোজন বিলাসী, যেখানে খাবার পাবো আসলে সেখানে ঢুকবো এবং কিছু খাবার টেস্ট করব। এটা হচ্ছে আমাদের শখ। বাঙালি যারা রয়েছেন, আমি জানি প্রতিটা বাঙালির মধ্যে একটা ভোজন বিলাসী মনোভাব রয়েছে, তো আমাদেরও রয়েছে, আমারও ভালো লাগে। আমরা যারা বাঙালি নারী, বাঙালি নারীরা আসলে বাঙালি মহিলারা রান্না করতেও যেমন ভালোবাসি এবং খেতেও ভালোবাসি এবং মানুষকে খাওয়াতেও ভালোবাসি। আসলে এটাই হচ্ছে আমাদের বাঙালিদের একটা ট্রেডিশন। তো যাই হোক, খাবারগুলো উপভোগ করি। আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই এবং শেষ করে মেয়ের জন্য একটি মিল্কশেক অর্ডার করি এবং আমাদের দুজনের জন্য দু কাপ আদা চা নিই। এবং এই খাবারগুলি খেয়ে আসলে একটু আদা চা না খেলে চলে না, শরীরটা আসলে ফ্রেশ লাগে না। তো যেটাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি শেষ। আদা চাটা খেয়ে আমরা বেরিয়ে আসি এবং বেরিয়ে এসেও আবার সেই হেঁটে একটু আবার পিছনের দিকে যেতে হয়। তো হাতিলের শোরুমই ছিল আমাদের মূল উদ্দেশ্য, ওখানে যাচ্ছিলাম। যাওয়ার পথে আবারও দেখি একটি ছোট্ট রেস্টুরেন্ট, বা খুবই সুন্দর চমৎকার লাগে আমার কাছে রেস্টুরেন্টটা সাজানো, ফুড কর্নার ময়মনসিংহ। এখানে আসলে ভেতরে পরিবেশটা এমন শান্ত, মানে কি বলবো, একদম খুবই সুন্দর, ছায়া শীতল শান্ত নীড় যেরকম থাকে, তা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আসলে মূলত এটা কাপলদের জন্যই মনে হয় করা। তো যারাই আসেন বা একটু নিরিবিলি সময় কাটাতে চান তারা আসতে পারেন এবং এখানে দেখতে পারেন, এবং এটাও যারা দেখতে চান ঘুরতে চান এসে দেখে যেতে পারেন। তো আমাদের এটা দেখে আমরা বেরিয়ে যাই এবং বেরিয়ে দেখি হাতিলের শোরুমটা খুলে ফেলেছে এবং এখানে এসে আমাদের সব ধরনের ফার্নিচার দেখা হয়। আসলে যা আমার প্রয়োজন সেটা আমার এখান থেকে পাওয়া যায়নি। আমার একটি টিভি ক্যাবিনেটের দরকার ছিল আমার বেডরুমের জন্য।
আমার রুমের জন্য।
আসলে আসলে বেডরুমের জন্য একটি টিভি ক্যাবিনেট প্রয়োজন ছিল, আগেরটা আসলে চেঞ্জ করতে চাচ্ছিলাম, তো এখানে খুঁজে পাচ্ছিলাম না, আসলে আমাদের কোথাও পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, দেখা যাক পরে হয়তো কেনা হবে কোনোভাবে। তো এখন যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, আজকের মতো আসলে এই ছিল আমার ভিডিও। তো যারা দেখলেন কষ্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কারো যদি একটু আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।